চলো আজ পদ্ম পুকুর বানাই। জানো তো এখন তো পদ্ম গাছ প্রায় দেখতে পাওয়াই যায় না, কিন্তু অনেক বেশি ফোনে দেখতে পাই অনেকেই অনেকের বাড়ির ছাদে এরকম পদ্ম বাগান তৈরি করছে, আর দেখতে তো ভীষণ ভাল লাগে। আমারও ভীষণ ইচ্ছা হয় যে আমার বাড়িতেও যদি করা যেত। তো অনেক সময় এরকম অনেকেই আছে যারা কিনা ফেসবুকে বা ইউটিউবে দেখায় যে তারা চারা গাছ বিক্রি করছে এরকমভাবে টবের মধ্যে। তো তখন তাদের সাথে কন্ট্যাক্ট করলেও তাদের ডেলিভারিটা অনেক দূরে হওয়ার জন্য তারা আসতে পারে না এবং চার্জটা অনেক বেশি দেখায়। তো তখন ডেলিভারিটা দূরে বলে সেই জন্য আর আমার বাড়িতে সেই গাছটা নেওয়া হয়নি। তো সেই জন্য সেই আশাটা অসম্পূর্ণই রয়ে গেল। কিন্তু হ্যাঁ, অসম্পূর্ণ থাকলেই বা কী আছে, তো চলো না চুপি চুপি একটা পদ্মপুকুর বানিয়েই নিই। বাড়িতে থাকা কিছু পাতা আমি পাতার মতন করে কেটে নিয়েছি, ঠিক যেরকম পদ্ম পাতা হয়, আর তার সঙ্গে তেজপাতা, দেশলাই কাঠি, জল এবং গোলাপি একটা ফুল আমি ব্যবহার করেছি। তোমরা আমার মতন করে ট্রাই করে দেখো, খুব সহজেই পদ্মপুকুর হয়ে যাবে। পাতাগুলোকে কেটে নৌকাটা বানিয়ে ফেললাম তেজপাতার মাধ্যমে।
চলো পদ্ম পুকুরটা বানিয়েছি থালার মাধ্যমে এবং তার।
সঙ্গে এবার সাজিয়ে নিই পাতাগুলোকে। পাতাগুলো পরপর সাজা হয়ে গেলে পুকুরটা একেবারেই দেখো ঢেকে গেল পদ্ম পাতায়। এরপর পদ্ম ফুল বসিয়ে দিই আর তার সঙ্গে নৌকা। তো কেমন হলো পুরো পদ্মপুকুরের আইডিয়াটা? ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যারা কিনা এখনও ফলো করেনি অবশ্যই ফলো করে আমার পাশে থেকো। কিন্তু তোমাদের গল্পের শুরুতেই বললাম না যে আমার একটা ইচ্ছা অসম্পূর্ণ থেকে গেল। আমি চেষ্টা করি আমার ইচ্ছে মতন কোনো ইচ্ছা অসম্পূর্ণ না রাখার। তো সেই জন্য ছোট্ট করে বানিয়ে ফেললাম এবং আমার নিজের কাছে ভীষণ ভালো লাগলো। আর আমার মাও কিন্তু এটাকে ভীষণ ভালোবাসে, আর ফুল আমার মা ভীষণ ভালোবাসে। মাকে বললাম কেমন হয়েছে বলো, মা কিন্তু ভীষণ খুশি হলো, বললো ভালো হয়েছে। তো তোমাদের আইডিয়াটা কেমন লাগলো? যারা কিনা ভাবছো যেরকম পদ্মপুকুর দেখতে চাও বা বানাতে চাও, চটজলদি বানিয়ে ফেলো, কিন্তু ভীষণ সুন্দর লাগবে। আর আমি নিজে দেখার পর ভাবলাম যে থেকে যেটা করতে চেয়েছি সেটাই হলো। তো অ্যাটলাস দেখতেই পাচ্ছ কেমন হয়েছে অবশ্যই জানিও। আর তোমরা যদি মনে করো যে তোমরা এরকম করতে চাও অবশ্যই করে নিও। টাটা, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, আবার আসছি।